আপনারা জেনে খুশি হবেন, আমরা ঈমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট নামে আমার মন্ত্রণালয়ে একটা ট্রাস্ট আছে, বেশ কিছু টাকাও আছে আমাদের। ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন, আমরা তাদেরকে কর্জে হাসানা দিই, কর্জ দিই সুদ ছাড়া, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ একটা অ্যামাউন্ট দিই। এটা দিয়ে উনি এখন আপনি ড্রামের ভিতরে, একটা বড় ড্রামের ভিতরে আপনি শিং মাছের চাষ করতে পারবেন। ছোট্ট একটা মেশিন লাগিয়ে দিবেন, ওখানে অক্সিজেন যাবে, অথবা চৌবাচ্চা করে দোতলার উপরে তিনতলার উপরে চৌবাচ্চা করে মাছের চাষ করতে পারবেন। তো এটা এটা বাড়তি আয়। তলব কসবিল হালাল ফরিজাতন বাদাল ফরিজা, হালাল টাকা রোজগার করা ইবাদত। তিসাতুল আশির মিন রিজকাত তেজারা, টাকা পয়সা রোজগারের যত পথ আছে দশ পথের ভিতরে নয় পথ হচ্ছে ব্যবসা। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির অনেক কিতাব আছে, আজিজুল মাসালিক ফি শারহ মুয়াত্তা মালিক আছে, ফজাইলে নামাজ আছে, ফজাইলে রোজা আছে, ফজাইলে হজ আছে, ফজাইলে যাকাত আছে, ফজাইলে দরুদ আছে। এর মধ্যে একটা কিতাব আছে ফজাইলে তেজারত, ব্যবসার ফজিলত। ব্যবসা ইবাদত, দু নম্বরি করা হারাম। এ রমজান আসতেছে, আপনি যদি সোনাবোট সোলা গোডাউনের ভিতরে লুকে রাখি চল্লিশ টাকা সোনাবোট আশি টাকা বিক্রি করেন, হারাম। আল মুহতাকিরু মালউনুন ইহতিকারু হারামুন। কিন্তু ব্যবসা ইবাদত। নবী রাসূলুল্লাহ ব্যবসা করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যবসায়ী, ইদ্রিস আলাইহিস সালাম ব্যবসায়ী, নবী করিম ইসলাম ব্যবসায়ী, হযরত শুআইব আলাইহিস সালাম ছাগলের খামার, মূসা আলাইহিস সালাম চাকরি করেছেন। সমস্ত নবী মেহনত করেছেন, দাওয়াত ও তাবলীগের খেদমত আঞ্জাম দিয়েছেন, নবুয়তের ফরিজ আঞ্জাম দিয়েছেন, কিন্তু আয় রোজগারের ব্যবস্থাও করেছেন। আল্লাহ তাআলা আমরা আমাদের প্রশিক্ষণ যারা নিয়েছেন আমরা তাদেরকে ছোট ছোট অ্যামাউন্টে কর্জ দিই, কর্জে হাসানা। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আদায়ের হার, টাকা ফেরত আসার হার একশোতে একশো। কোনো আলেম, কোনো ইমাম সাহেব আমাদের টাকা না দিয়ে পালিয়ে যান নাই, পালিয়ে যান নাই। এবং ইনশাআল্লাহ আজিজ ইমাম মুয়াজ্জিনের কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা একটা পানি বের করার চিন্তা ভাবনা করছি। বিশুদ্ধ পানি, মিনারেল ওয়াটার মানুষে খায়। পানি পরীক্ষা করেছি গাজীপুরে, শ্রীপুরে ভালো পানি পেয়েছি। নারায়ণগঞ্জের ফতুল্লায় বোরিং করেছি, পানি বেশি সুবিধার নয়। তো আমরা এই পনেরো দিনের ভিতরে গাজীপুর যাব, ওখান থেকে পানি তুলে অত্যাধুনিক মেশিন দিয়ে পানি প্লান্ট তৈরি করতে চাচ্ছি। ওখানে যত লাভ হবে সবগুলো ইমাম মুয়াজ্জিনের কল্যাণের জন্য ব্যয় হবে। এবং আমরা নামও দিয়েছি ইমাম কত পানি বাজারে আছে, আমরা এটা খুব বিশুদ্ধ পানি, খুব একবারে পাওয়ার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা করতে যাচ্ছি। এবং আমি ইসলামিক ফাউন্ডেশনের একজন মহাপরিচালক নিয়োগ করেছি, আলহামদুলিল্লাহ। উনি খুলনা ট্রাইব্যুনাল নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর থ্রির বিচারক, বর্তমানে বিচারক, এলএলবি অনার্স এলএলএম, দরায় হাদিস, মুফতি, বুখারী সানির ওস্তাদ, ইসলামিক ফাউন্ডেশন বর্তমান মহাপরিচালক নিয়োগ করেছি। এবং আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডে বাইতুল মোকাররমে একজন সম্মানিত খতিব দিয়েছি। ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি, অত্যন্ত নেককার, পরহেজগার, বিজ্ঞ। সব জায়গায় গুরুত্বপূর্ণ মানুষ আমরা দিচ্ছি। আপনাদের সহযোগিতা প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ একটা সুন্দর বৈষম্যহীন বাংলাদেশে আমরা একটা স্বপ্ন দেখছি, এটা আমরা শুরু করে দিতে চাই। শেষ করবেন আল্লাহ যার দ্বারা শেষ করার মর্জি রাখেন, তার মাধ্যমে শেষ হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।